দেখো, পার্সেন্টেজ হচ্ছে অর্থাৎ শতকরা। আমরা যে ঐকিক নিয়মে জেনারেলি অঙ্কগুলো করি এবং সেক্ষেত্রে আমরা যখন কোনো কিছু 100-তে কত, ঠিক আছে, এই রেশিওটা যখন বার করি, অর্থাৎ ধরো তোমাকে বলা আছে 20%, 20% এই কথাটার অর্থ হচ্ছে 20 ডিভাইডেড বাই 100, ঠিক আছে। তাহলে আমরা এটাকে যদি কাটাকুটি করে ছোট করে নিই রেশিওটা, তাহলে আসছে কত? এটা আসছে দেখো 1/5। তাহলে শতকরা চ্যাপ্টারে আমরা যাবতীয় অঙ্ক করব, যখনই আমাদের কোনো পার্সেন্টেজ দিয়ে কিছু থাকবে আমরা সেটাকে এরকম রেশিওতে কনভার্ট করে নেব। এবং যতগুলো অ্যারিথমেটিকের চ্যাপ্টার আছে তোমরা জেনে রাখো, সেখানে রেশিও মেথড বা তুমি রেশিও যে চ্যাপ্টারটা আছে সেইটাই হচ্ছে একমাত্র মেথড যার সাহায্যে সমস্ত অঙ্ক খুব সহজে করা যায়। তাই যে কোনো চ্যাপ্টারেরই অঙ্ক হোক না কেন, সেটা প্রফিট অ্যান্ড লস, শতকরা, হ্যাঁ, টাইম, স্পিড, ডিস্টেন্স, ওয়ার্ক, সমস্ত অঙ্ক যদি আমাদের কোনোভাবে সম্ভব হয় তাকে রেশিও মেথডে নিয়ে আসার, আমরা সেটাই চেষ্টা করব। তো আজকে এই চ্যাপ্টারের উপরে WBP এবং আরও যে সমস্ত পুলিশ রিলেটেড এক্সাম হয় সেই সমস্ত এক্সামের যত অঙ্ক আছে এবং শতকরা চ্যাপ্টারের যে অঙ্ক আছে সেটা নিয়ে মূলত আজকের আমাদের আলোচনা। ভিডিওটা তোমরা বন্ধুরা শুরু থেকে শেষ অবধি দেখো, তোমাদের একটা ভালো প্র্যাকটিস এবং রিভিশন হয়ে যাবে। নিজেরাও অঙ্কগুলো চেষ্টা করো, দেখো তোমাদের কেমন কি অপশান আসছে, তারপরে আমাকে কমেন্টে জানাবে কার কত স্কোর হলো। তো চলো ফার্স্ট যে কোশ্চেনটা সেটা আমরা দেখি কি বলেছে। দেখো বলেছে প্রথমে যে যদি A+B এর 15%, A-B এর 25% হয়, তবে A B এর কত শতাংশ, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা একটা ইকুয়েশন ফর্ম করতে পারছি যে A+B তার 15% মানে হচ্ছে এইটা ইকুয়াল টু এ মাইনাস, যেখানে বলা আছে A+B তার 15%, ঠিক আছে, ইকুয়াল টু বলা আছে এ মাইনাস বি তার 25%। তাহলে নিচে যে 102 আছে সেই 102কে আমরা কেটে দিতে পারি, আর এখানে 15কে কাটলে 3, এখানে 25কে কাটলে 5, আর বাকি যে অংশটা আছে দেখো আমি যদি এ প্লাস বিকে রেখে ডান দিকে যে এ মাইনাস বি গুণ অবস্থায় আছে তাকে বাঁ দিকে নিচে চলে আসি, তাহলে আমরা একটা খুব ইজি প্রসেস অ্যাপ্লাই করতে পারবো। তাহলে দেখো এটা আসছে 5/3, ঠিক আছে? তাহলে 5/3 যখনই আসছে, এবার আমরা কি করব? আমরা করব হচ্ছে যোগভাগ প্রক্রিয়া। যোগভাগ প্রক্রিয়া কাকে বলে না, দেখো ওপরে যেটা আছে ভগ্নাংশে তাকে আমরা বলি লব, আর নিচে যেটা আছে তাকে আমরা বলি হর। তাহলে যোগভাগ প্রক্রিয়াতে কি হয়, ওপরে লব যোগ হর হয়ে যায়, অর্থাৎ A plus B plus A minus B। তাহলে দেখো বি বি কেটে গেলে উপরে পড়ে থাকছে 2a, আর নিচে হয় হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ লব মাইনাস হর, A plus B minus A minus B। তাহলে দেখো নিচে 2b পড়ে থাকছে। সিমিলারলি আমরা তাহলে ডান দিকেও একই করতে হবে। তাহলে 5 যোগ 3 করলে উপরে আসছে 8, আর 5 বিয়োগ 3 করলে নিচে আসছে 2, অর্থাৎ এখান থেকে আসছে 4, এখান থেকে 2 2 কেটে যাচ্ছে। তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে A equal to 4 into B। আমাদের জানতে চেয়েছে এ বি এর কত শতাংশ, অর্থাৎ বি এর ওপরে কত শতাংশ চাপালে আমরা এ পাবো। দেখো এখানে যেহেতু 4 আছে, ঠিক আছে, 4 আছে, তার মানে হচ্ছে 400%। কেন না, তুমি যদি 400%কে ভাঙো তাহলে 400 বাই 100 হচ্ছে, 0 0 কেটে গেলে 4 থাকছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের ফার্স্ট যে কোশ্চেনটা আছে সেটা অপশান ডি 400%। Question number 2 দেখো, কোনো সংখ্যা হতে তাহার 40% বিয়োগ করলে বিয়োগফল 300 হবে। আচ্ছা, 40% যখন আমরা বিয়োগ করছি আর আমরা যদি সংখ্যাটাকে 100 ভাবি তাহলে তার 40% মানে 40, আর 100 মাইনাস 40 মানে সেটার ভ্যালু হচ্ছে 60। তাহলে 60-র ভ্যালু দেখো তোমাকে বলে দিয়েছে 300, আর জানতে কি চেয়েছে যে কোন সংখ্যার, তার মানে তোমার 100-এর মান জানতে চেয়েছে। তাহলে 60-র ভ্যালু যদি 300 হয় তাহলে একের ভ্যালু কত হচ্ছে 5 হচ্ছে, আর 100-র ভ্যালু হচ্ছে কত 500। তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে option A. Question number 3 দেখো কি বলেছে, কোনো টাকার 12% হলো 63 টাকা, ওই টাকার 40% কত টাকা হবে? দেখো একদম সহজ অঙ্ক, কোনো টাকার 12% বলে দিয়েছে, তার মানে আমাদের 12%-এর মান বলে দিয়েছে 63, তাহলে 1%-এর মান হচ্ছে 63/12, আর আমাদের 40% জানতে চেয়েছে, ঠিক আছে? তাহলে এটার 40% করলে তাহলে এর সাথে জাস্ট আমরা কি করব, 40 দিয়ে গুণ করে দেবো। তাহলে এটা দেখো 3 4 12, 3 দুগুণ 6, 3 1 3, 4 10 40, অর্থাৎ 210, অর্থাৎ আমাদের অপশান বি হয়ে যাচ্ছে correct answer.
Question নাম্বার 4 দেখো কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 15% বাড়ালে ও প্রস্থ 15% কমলে তার ক্ষেত্রফলের শতকরা কি পরিবর্তন হবে? অর্থাৎ এটা একটা দেখো যে একটা যে আমরা আয়তক্ষেত্র বলছি, সেই আয়তক্ষেত্রের যে বাহু আছে, হ্যাঁ, সেই বাহুকে বলা হচ্ছে বাড়ানো হচ্ছে একটা যেটা দৈর্ঘ্য, আর একটা যেটা প্রস্থ আছে সেটাকে কমানো হচ্ছে। তাহলে এই অঙ্কটা দেখো দুরকমভাবে করা যায়। একটা হচ্ছে এবি মেথড বলা হয়, এবি মেথড। ফার্স্টে তাহলে ওইটা দিয়েই দেখাচ্ছি। দেখো যখনই আমাদের কোনো কিছু বাড়া কমা অঙ্ক আসবে না, তখন আমরা এইভাবে করব। দেখো বাড়ছে আর একটা কমছে, ঠিক আছে, বাড়ছে আর কমছে। দেখো যদি দুটোই বাড়তো তাহলে এ আর বি দুটোই পজিটিভ হতো, কিন্তু এখানে দেখো একটা বাড়ছে একটা কমছে। তাহলে আমি যদি মনে করি এটা আমার বেড়েছে, তাহলে এটা আমার প্লাস আর বিটা তাহলে আমার হয়ে গেল মাইনাস। আর এ আর বি যখন গুণ হচ্ছে তার মানে এদের প্রোডাক্টটাও কী হবে আমার নেগেটিভ হবে, তাহলে এখানেও একটা নেগেটিভ আসছে। তাহলে দেখো আমার বেড়েছে কত 15%, আমার কমেছে কত আবার 15%, আর ওভারঅল দেখো অর্থাৎ 15% 15% ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে আর -2.25% আসছে। মাইনাস চিহ্নটা ডিনোট করছে যে আমাদের যে ক্ষেত্রফল সেটা হ্রাস পাচ্ছে, ঠিক আছে। তাহলে এটা একটা মেথড হলো। দৈর্ঘ্য যদি লেন্থ ভাবি আর প্রস্থ যদি উইথ ভাবি, তাহলে দেখো লেন্থ আর উইথটা কিভাবে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তাহলে লেন্থ ফার্স্টে আমার ছিল 15% বাড়ছে, তাহলে 15%কে আমি যদি রেশিওতে নিয়ে নিই তাহলে কি আসে 3 5 15 আর 5 20 100, তার মানে যেটা 20 ছিল সেটা হয়ে যাচ্ছে বেড়ে গিয়ে 23, আর যেটা দেখো তোমার 20 ছিল সেটা তোমার 15% কমে গিয়ে হয়ে যায় 17। তাহলে আমায় যদি এরিয়া বার করতে হয় তাহলে আমাকে কি করতে হবে, এই উপরের দুটো গুণ করতে হবে। তার মানে আগে আমার এরিয়া ছিল যদি 400, এখন আমার এরিয়া হয়েছে 23 ইন্টু 17 করতে হবে। তাহলে 3 17 51-র 1, হাতে 5, 17 দুগুণ 34 আর 5 39। তাহলে দেখো কতটা কমছে, 400 থেকে 391, মানে 9 অ্যামাউন্ট কমছে, ডিভাইডেড বাই প্রাথমিকটা লিখতে হবে 400, কেননা আমাদের কত পার্সেন্টেজ কমবে সেটা জানতে চেয়েছে। তাহলে এটা ইন্টু 100 করে দিলে আমাদের আসছে 9/4%। অর্থাৎ আমাদের যেটা উত্তর আসছে যে অপশান বি 2.14%।
নেক্সট কোশ্চেন নাম্বার 5 দেখো কি বলেছে যে পি এর 1/4 ইকুয়াল টু কিউ এর 1/5। তাহলে যেমন বলেছে আমরা তেমন লিখে নিই, পি এর 1/4 ইকুয়াল টু কিউ এর 1/5। তাহলে জানতে চাইছে পি কিউ এর শতকরা কত। তাহলে এখান থেকে পি ইকুয়াল টু আমরা কি পাচ্ছি, কিউ ইন্টু 4/5। তাহলে পি কিউ এর শতকরা কত অংশ, তাহলে এই যে 4/5 অংশটা আছে, এই 4/5-এর সাথে আমরা যদি 100 দিয়ে গুণ করে দিই তাহলে আমরা কত পাচ্ছি, 80%। অর্থাৎ পি হচ্ছে কিউ এর 80%। তোমায় এইটাই জানতে চেয়েছে এর সাথে কত পার্সেন্ট গুণ অবস্থায় আছে, তাহলে আমাদের অপশান ডি কারেক্ট। দেখো নেক্সট অঙ্কটা কি বলেছে, বলেছে দুটি সংখ্যার যোগফল 1400। তাহলে আমরা যদি ধরে নিই এক্স আর ওয়াই দুটো সংখ্যা আছে যাদের যোগফল 1400। নেক্সট দেখো বলেছে যে বড় সংখ্যাটি 20% হ্রাস করলে এবং ছোট সংখ্যাটি 20% বৃদ্ধি করলে, তাহলে আমাদের বড় সংখ্যা এক্স, তাহলে বড় সংখ্যাকে হ্রাস করা হচ্ছে কত না 20%। এই দেখো আমি একটু ভেঙেই করছি এই জায়গাটা, হ্যাঁ 20% হ্রাস করা মানে আগে যদি ধরো 100 থাকতো, এখন সেখান থেকে 20 কমেছে, আর ডিভাইডেড বাই পার্সেন্টেজের 100টা নিচে আছে, প্লাস ওয়াই রয়েছে, আচ্ছা প্লাস নয় যেহেতু সমান হয়েছে বলেছে তাহলে আমাদের এখানে সমান সমান দিতে হবে, আর ওয়াই আছে তার সাথে দেখো বলেছে 20% বৃদ্ধি করা হয়েছে প্রস্থকে, তাহলে প্রস্থ নয় ছোট সংখ্যাটাকে 20% বৃদ্ধি করা হয়েছে, তাহলে আগে যদি 100 থাকে তাহলে এখন হয়েছে কত, 120 ডিভাইডেড বাই 100। তাহলে এটা দেখো কত আসছে, এক্স নিচে 100 100 কাটাকুটি চলে যাচ্ছে, ওপরে দেখো থাকছে 80 আর এদিকে থাকছে 120। তাহলে এখানে 0 0 কেটে গেল, অর্থাৎ এখান থেকে দেখো আসছে আর একবার যাচ্ছে 4 দিয়ে কাটাকাটি, 2x equal to 3y, ঠিক আছে। তাহলে এটা আসছে, আমরা কি করব এক্স বাই ওয়াই আকারে এটাকে সাজিয়ে নেব, তাহলে এক্স বাই ওয়াই করলে আসছে 3/2। আচ্ছা আমি যদি দুপাশে 1 দিয়ে যোগ করি তাহলে দেখো কত আসছে, ওপরে আসছে x plus y by y equal to 5/2। তাহলে আমি যদি এক্স প্লাস ওয়াইয়ের জায়গায় 1400 মানটা বসিয়ে দিই, তাহলে দেখো একবারে ওয়াই কত এসে যাচ্ছে না 14 দুগুণ 28, তার সাথে দুটো শূন্য ডিভাইডেড বাই 5, অর্থাৎ 5 5 25 আর 3, অর্থাৎ 560 আমাদের আনসার আসছে। তাহলে আমাদের এটা উত্তর আসছে অপশান ডি 560। তাহলে এটা আমি ভেঙে তোমাদের বোঝালাম, কিন্তু এটা যখন ডাইরেক্ট অঙ্কটা করবে সেক্ষেত্রে কি 20% মানে হচ্ছে 1/5, তাহলে এক্সের সাথে একবারে 4/5 গুণ করতে হবে, ঠিক আছে? আর সেরকমই ওয়াইয়ের সাথে একবারে 6/5 গুণ করতে হবে, তাহলে এটা আরও তাড়াতাড়ি হবে। তো চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। বলেছে কয়লার মূল্য 25% বাড়লে কয়লার জন্য ব্যয় বৃদ্ধি না করে গৃহস্থকে কয়লার ব্যবহার কত শতাংশ কমাতে হবে? অর্থাৎ একটা মার্কেটে কি হচ্ছে না কয়লার দাম বেড়ে যাচ্ছে, কিন্তু সেই যে বাড়ির লোকজন তারা কি হচ্ছে, তারা খরচা বাড়াচ্ছে না। বলছে আগে যে অ্যামাউন্টে কয়লা তারা কিনতো এখনও সেই অ্যামাউন্টটাই কিনতে চায়, তাহলে কি প্রাইস যেহেতু বেড়ে গেছে তাহলে তারা কি পরিমাণে কম পাবে। তাহলে এইটা হচ্ছে কনজামশান, প্রাইস অ্যান্ড কনজামশান চ্যাপ্টারের অঙ্ক, যেখানে কিনা প্রাইস আর কনজামশান পরস্পর ব্যস্ত সম্পর্কে থাকে। অর্থাৎ প্রাইস যখন বেড়ে যায় তখন যদি ওভারঅল যেটা আছে সেটা যদি একই রাখতে হয় তাহলে সেক্ষেত্রে কনজামশান কমাতে হবে। তাহলে দেখো এই অঙ্কটা সহজে কীভাবে করা যায়। আমি বলেছি কি যখনই পার্সেন্টেজ দেওয়া থাকবে তাকে আগে কি করা যাবে, রেশিওতে নিয়ে নিতে হবে। তাহলে 25%কে আমরা লিখতে পারি 1/4। তাহলে আগে আমার যে প্রাইস ছিল সেটা কত, 4 টাকা, এখন কি হয়েছে বৃদ্ধি পেয়েছে, 4 থেকে বেড়ে হয়েছে 5, তাহলে এটা বাড়লো। তাহলে কনজামশান ক্ষেত্রে কি হয়, রেশিওটা জাস্ট উল্টে যায়। তাহলে কি হলো, 5টা এদিকে আসছে আর 4টা এদিকে যাচ্ছে। অর্থাৎ আগে যদি 5 ইউনিট তারা ক্রয় করতো, এখন তাহলে 4 ইউনিট ক্রয় করছে। তাহলে দেখো কত ইউনিট কম ক্রয় করছে, 1 ইউনিট ডিভাইডেড বাই 5 ইন্টু 100। তাহলে এটা থেকে আসছে আমাদের 5 কুড়ি 100 20%। অর্থাৎ সেই পরিবারকে 20% কয়লা যে কিনছে সেইটা কমাতে হবে। ঠিক আছে, তাহলে নেক্সট অঙ্ক যাওয়া যাক, এটাও তাহলে অপশান ডি আনসার।
দেখো কি বলেছে, বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বাড়ানো হয় এবং প্রস্থ 10% কমানো হয়, তবে তার ক্ষেত্রফল কত শতাংশ বাড়বে বা কমবে? সেম অঙ্ক একটু আগে একটা করেছি, ওই ফর্মুলাটা ইউজ করব যে 20% বাড়ছে আর 10% কমছে, আর ওভারঅল তাহলে কি হবে? তাহলে 20 ইন্টু 10 বাই 100। তাহলে দেখো 20 থেকে 10 কমলে 10 এলো, আর এখান থেকে দেখো 2 আরও কমবে, তাহলে ওভারঅল আমার তাহলে আরও কমে গিয়ে হচ্ছে কত? 8%। তার মানে এই ঘটনাটা ঘটানোর ফলে কি হচ্ছে আমার 8%, দেখো পজিটিভে আনসার এসছে তাই না, তাহলে 8% আমার বাড়বে উত্তর হবে, তাহলে অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট অঙ্ক দেখো কি বলেছে, বলেছে কোনো ঘনকের প্রতি বাহু যদি 10% করে কমানো হয়। আচ্ছা ঘনক মানে হচ্ছে দেখো যার চারটে বাহুই কি সমান, লুডোর যে ছক্কা, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি যে কোনো একটা ঘনকের প্রত্যেকটা বাহু যদি মাপ হয় এ করে, হ্যাঁ, তাহলে তার যে সমগ্র তলের ক্ষেত্রফল হয় তার সূত্র হচ্ছে 6a² এত বর্গ একক। তাহলে এবার দেখো এখানে যেহেতু পার্সেন্টেজটা চেঞ্জ হচ্ছে না, সেই জন্য এই যে 6 যে কনস্ট্যান্টটা গুণ আছে এ স্কোয়ারের সাথে, এটা কিন্তু একটা ধ্রুবক। তাহলে আমরা দেখেছি সমানুপাতিক যে চ্যাপ্টারের অঙ্ক হয় সেখানে ধ্রুবককে নিয়ে অঙ্ক করাও যা, ধ্রুবককে ছেড়ে দিয়ে অঙ্ক করাও তা। কেন? না যেহেতু এটা পার্সেন্টেজের অঙ্ক আছে, লাস্টে গিয়ে এই ধ্রুবকগুলো কেটে যাবে। তাহলে আমরা কি করব, এই 6টাকে বাদ দিয়ে দিচ্ছি। কেন? এই 6টা লাস্টে গিয়ে কেটে যাবে। তাহলে এটা কি না আমরা বলতে পারি যে সমগ্র তলের ক্ষেত্রফল যেটা, সেটা এই এ স্কোয়ারের সাথে সমানুপাতিক। তাহলে আগে যদি এ স্কোয়ার থাকতো যখন বাহুর দৈর্ঘ্য ছিল এ, আর 10% যখন হ্রাস পেয়ে গেছে, ঠিক আছে, তাহলে তখন সেই বাহুর হ্রাস পাওয়ার জন্য সমগ্র তলের ক্ষেত্রফল কত সেটা আমাদের বার করতে হবে। তাহলে সেটা বার করতে গেলে আগে বাহুটা যে 10% কমেছে তার জন্য এখন নতুন যে বাহু আগে ছিল এ, তাহলে এখন কত সেটা দেখতে হবে। তাহলে এখন হচ্ছে সেটা 9a/10। আর সমগ্র তলের ক্ষেত্রফল করতে গেলে কি করতে হবে, 6a square. তার মানে কি 6 ইন্টু এই নতুন যে বাহুটা বেরিয়েছে তার স্কোয়ার। আর আমি কি বললাম যে সমানুপাতিক চ্যাপ্টারে বা পার্সেন্টেজের ক্ষেত্রে আমাদের ধ্রুবকটা কোনো কাজের না, তাহলে আমাকে কি করতে হচ্ছে, এইটারই যা স্কোয়ার করতে হচ্ছে। তার মানে আগে ক্ষেত্রফল ছিল যদি এ স্কোয়ার ভাবি, এখন হচ্ছে ক্ষেত্রফল সমগ্র তলের 81a square by 100।
তাহলে এটা দেখো আগের থেকে কমে গেছে, কতটা কমে গেছে? তাহলে এ স্কোয়ারের থেকে এই যে রাশিটা আছে এই রাশিটা আমরা বিয়োগ করব। এ স্কোয়ারের থেকে আমরা যখন এই রাশিটা বিয়োগ করব তখন দেখো আমাদের আসছে কি A square minus 81 A square by 100। এটা করলে আসে 9 আর 9 আর একে 8 আর একে 9, 19 এ স্কোয়ার বাই 100। তাহলে এতটা হচ্ছে কি হ্রাস পেয়েছে, ডিভাইডেড বাই আমার আগে কতটা ছিল সেটা ধরো এ স্কোয়ার আমি ভাবতে পারছি, আর ইন্টু 100, তাহলে আসছে আমার কত 90%। আচ্ছা, এইটা কিন্তু অনেকে বলবে যে ডেসক্রিপটিভ মেথডের ক্ষেত্রে এটা সঠিক হলো না। হ্যাঁ, এটা সঠিক হলো না। কেন? আমরা এই 6টাকে বাদ দিয়ে দিয়েছি। কেননা দেখো 6টাকে যদি নিয়ে চলতাম তাহলে এটা কিন্তু 81 ইন্টু 6 করতে হতো, তাহলে এখানে ওপরেও সেই 6-এর গুণফল দিয়ে বিয়োগ হতো, 6 কমন যেত, নিচে 6 এ স্কোয়ার থাকতো, সেই 6 6 কেটে যেত। ওই জন্য সেই 6টাকে আমি আগে থেকেই আউট করে দিয়েছি, যেহেতু এটা পার্সেন্টেজের অঙ্ক। ঠিক আছে, তাহলে আশা করছি এই অঙ্কটা বোঝা গেছে। চলো তাহলে নেক্সট অঙ্ক দেখা যাক। দেখো কি বলছে, কোনো সংখ্যা 25%-এর সাথে 150-র 30% যোগ করলে 75 হয়। এটা জাস্ট বলেছে যে এটা সেটাই করব। তাহলে কোনো সংখ্যা আমি জানি না, ধরো আমি এক্স ধরে নিচ্ছি, তাহলে এক্সের 25% একবারে করব, 25% মানে 1/4, এর সাথে 150-র কী করেছে 30% করেছে, তাহলে 30% মানে 3/10, এটা অ্যাড হয়েছে, হয়ে আসছে আমার কত 75। তাহলে এখান থেকে আমাদের জাস্ট এক্সের মানটা বার করতে হবে। তাহলে দেখো 150 আর নিচে 10 কাটাকাটি হয়ে যাচ্ছে, তাহলে এখানে 15 থাকছে, আর 3 15 45, 75 বিয়োগ 45 করলে কত আসছে 75 বিয়োগ 45, আর তার সাথে কি হচ্ছে নিচের যে 4টা আছে ওদিকে গিয়ে গুণ হয়ে যাবে, তাহলে এখানে আসছে 3 4 12, অর্থাৎ 120। তাহলে আমাদের আনসার বি। তা বোঝা গেছে এই অঙ্কটা খুবই সহজ ছিল। তাহলে দেখা যাক নেক্সট অঙ্ক কি আছে। আচ্ছা, এখানে দেখো চেক করতে বলেছে যে চারটে অপশান আছে তার মধ্যে বৃহত্তম কত। এটা খুবই সহজ অঙ্ক, জাস্ট কি করতে হবে পার্সেন্টেজগুলো বার করতে হবে। তাহলে তোমরা এটা করে আমাকে 11 নাম্বারের যে আনসারটা এটা আমাকে কমেন্টে জানাবে। আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
আচ্ছা, এই কোশ্চেনটাও দেখো খুবই সহজ কোশ্চেন দিয়েছে, 36-এর 4% কত? তাহলে আমরা 36 লিখবো, এর মানে হচ্ছে গুণ আর 4% মানে 4/100। এবার দেখো সবাই কি করবে, 4 আর 100 কাটাকাটি করবে, তুমি কিন্তু করবে না। কেন করবে না আমি বলছি, দেখো 4 দিয়ে যদি এটাকে গুণ করো তাহলে কি হচ্ছে, 4 6 24-এর 4 হাতে 2, 3 4 12 আর 2 14, তার মানে 144 ডিভাইডেড বাই 100। তলায় এই 100 থাকার জন্য তোমার এই সুবিধাটা হলো যে তুমি এবার তাহলে দশমিকটাকে ডান দিক থেকে দু ঘর সরিয়ে এনে উত্তর করতে পারবে। তাহলে এর উত্তর হবে 1.44, অর্থাৎ অপশান সি। তাহলে বোঝা গেল কেন আমরা 100-র সাথে 4টা কাটাকুটি করলাম না। এরকম পরিস্থিতি অনুযায়ী তোমাকে অঙ্কের মধ্যে ক্যালকুলেশন যাতে তোমার ইজি হয় এই রকম মেথডগুলো তোমাকে নিজে থেকেই আইডেন্টিফাই করে নিতে হবে। চলো তাহলে পরের অঙ্কে যাওয়া যাক। দেখো এই অঙ্কটাও একটা সমীকরণ গঠন করার অঙ্ক আছে। বলেছে এ এর 90%, তাহলে এ এর সাথে আমার 90% গুণ করা মানে 9/10 করা, ইকুয়াল টু বি এর 30%, তার মানে বি এর সাথে আমাকে কি করতে হবে 3/10। তাহলে এখান থেকে এ আর বি এর রেশিওটা কত একটু বার করে নেওয়া যাক। তাহলে দেখো এখানে 10 10 কাটাকাটি চলে যাচ্ছে, নিচে নিচে আছে যেটা, আর 9 আর 3-এ কাটাকাটি করলে এখানে দেখো 1-এর 3 আছে। আর একটা তোমায় সমীকরণ বলা আছে যে বি ইকুয়াল টু বলা আছে এ এর 2x%, তার মানে এখানে আছে 2x/100। তাহলে এখানে দেখো এ আর বি এর মানটা তো আমরা বার করে নিয়েছি, তার মানে কি বি আর এ, বি বাই এ যদি বার করতাম তাহলে আমাদের আরও সুবিধা হতো। তাহলে বি বাই এটাও বার করে নিই, তাহলে এটা আসছে 3। তাহলে ডান দিকে আমাকে বি বাই এর মানটা, অর্থাৎ এই এটাকে এদিকে তলায় নিয়ে এলে আমার যে বি বাই এ আকারে তৈরি হয়ে যাচ্ছে, সেখানে আমরা কি করব, জাস্ট এই ভ্যালুটা বসিয়ে দেবো। তাহলে বি বাই এর মান যদি 3 হয় তাহলে এক্স এর মান হবে 300/2, অর্থাৎ 150 আমাদের এসে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? ঠিক আছে, চলো তাহলে নেক্সট অঙ্ক দেখা যাক। দেখো এই অঙ্কটা কি বলেছে, বলেছে কোনো সংখ্যা 35% যদি 91 হয়, তাহলে 35%-এর ভ্যালুটাই তোমাকে বলে দিয়েছে 91, তবে সংখ্যাটি কত? তার মানে তোমাকে 100%-এর ভ্যালুটা কত জানতে চেয়েছে, অর্থাৎ 91/35 ইন্টু 100, অর্থাৎ 5 7 35, 5 20 100 আর 7 13 91, অর্থাৎ 260 আমাদের আনসার। খুব সহজ অঙ্ক। তাহলে এটা হলো। তাহলে নেক্সট অঙ্ক কি বলেছে দেখা যাক।
বলা আছে যে রুট ওভার 2x, হ্যাঁ রুটের মধ্যে আছে 2x এর 5% মানে এর মানে গুণ 5% মানে 5/100, 5/100 মানে 1/20 ইকুয়াল টু 0.01। আচ্ছা 0.01 যদি থাকে, হ্যাঁ সেক্ষেত্রে আমরা কি করছি দেখো, রুট ওভার 2xটা তো রয়েছে, আর এখানে আমরা 20টা তাহলে এদিকে গিয়ে গুণ হয়ে যাচ্ছে, আর 0.1 মানে হচ্ছে 01 মানে 1/100, যেহেতু এখানে কি বা ডান দিক থেকে দুটো সংখ্যার পরে দশমিক আছে, তাহলে দেখো এটা কাটাকুটি করে আসছে 5। তাহলে এবার আমি যদি উভয় পক্ষে বর্গ করে করি, তাহলে ডান দিকে দেখো 2x বেরিয়ে যাচ্ছে রুটের থেকে, root over 2x into root over 2x গুণ করলে এসে যাচ্ছে 2x, আর ডান দিকে যদি স্কোয়ার করি তাহলে 1/5 ছিল, তাহলে 1/5-এ স্কোয়ার করলে কি হবে 1/25 হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা যদি এক্সের মান বার করি তাহলে কি আসছে 1/50, তা 1/50 মানে 0.02, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের আজকের ফার্স্ট একটা সিরিজ, যেখানে আমরা কি করলাম 1 থেকে 15 WBP previous year যে কোশ্চেনগুলো আছে শতকরা চ্যাপ্টার থেকে, সেগুলো আমরা একটা ফার্স্ট সিরিজ করলাম। এই চ্যাপ্টারটা চলবে। প্রথমে আমি WBPটা এই জন্যেই চুজ করলাম কেননা WBP clerkship এই যে পরীক্ষাগুলো হয় এগুলো যে ম্যাথের যে মানে যে স্ট্যান্ডার্ডটা অনেকটা একই রকম, ঠিক আছে। এরপরে আমরা MTS, CHSL, CGL যে জায়গাটা আছে সেটাও একইভাবে আমরা পরে সিরিজ কোনো এক সময় স্টার্ট করব। আশা করছি তোমাদের ভিডিওটা থেকে অনেক হেল্প হয়েছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটা, কেননা এরপরে আমরা সায়েন্স এবং এরকম ম্যাথসের আরও অনেক সলিউশন ভিডিও এবং থিওরি ক্লাস আমরা আনবো, ঠিক আছে।